তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। আজ আমরা পাশাপাশি বিয়োগ শিখবো। কি শিখবো? হ্যাঁ, পাশাপাশি বিয়োগ করা শিখবো, ঠিক আছে? ওকে, তাহলে এখন তোমরা সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে। তাহলে এটা না কি হবে? একক, ঠিক আছে? একক, তারপরে এটারও একক, ঠিক আছে? এটা দশক, তাহলে এটাও দশক, ঠিক আছে? তাহলে প্রথম প্রথমে কাজ করতে হয় এককের। কি কাজ? এককের সাথে এককে কাজ করতে হবে, বিয়োগ করতে হবে, ঠিক আছে? বুঝছো কি তা হয়েছি? ওকে, এবার বলো তো দেখি, দুই, এই একক বড়, এই একক দুই, আর এই একক তিন, তাহলে বড় কোনটি বলো তো দেখি? দুই না তিন? তিন। তাহলে এই দুই থেকে তিন কি বিয়োগ যাবে? যাবে না, কারণ কি এটা বড় হয়ে গেছে, ঠিক আছে? এটা বড় হতে হবে, না হলে বিয়োগ যাবে না, ঠিক আছে? তাহলে এই এই দশকের ঘর থেকে আনলাম কত এখানে? এক দশ। তাহলে কত হলো বলো তো দেখি? এ তিন নয় বারো হয়, এক দশ আনলে বারো হয়, ঠিক আছে?
বারো।
তাহলে বারো। এবার বারো থেকে তিন কি বিয়োগ যাবে? জিও। এবার বারো থেকে তিন কি যাবে? বিয়োগ যাবে। তাহলে বারো থেকে তিন বিয়োগ গেলে কত হয়? এদিকে এদিকে লক্ষ্য করো, বারো থেকে তিন বিয়োগ দিলে কত হয়? নয়। তাহলে নয় হয়। তাহলে আমি এককের স্থানে নয় বসাবো, ঠিক আছে? নয় বসালাম, ঠিক আছে? এককের স্থানে নয় বসালাম, ওকে। তারপরে এবার দশকে কাজ করতে হবে, ঠিক আছে? এখানে কত আছে দশকের? দশক এক।
এক,
তা এটা এই দশকে কত আছে?
সাত,
সাত। সবাই বলতে হবে, একজনে বললে হবে না তো। সাত। তাহলে সাত থেকে এক বিয়োগ করলে কত থাকে?
ছয়,
গুড, ছয় থাকে। ধন্যবাদ তোমাদেরকে। এবার নিচেরটা করবো, ঠিক আছে? এবার নিচেরটা করব। এ ভালো করে লক্ষ্য করো, এবার নিচেরটা করব। তাহলে এই একক আর এই একক, ঠিক আছে? তাহলে এক বড় না চার বড়?
চার,
তাহলে কি বিয়োগ যাবে?
জিনা,
জি না। তারপরে কি করতে হবে? এই দশকের কথা কি আনলাম কত? এক দশ। কত হলো এখন? এক দশ এগারো।
এগারো,
হ্যাঁ, এগারো থেকে চার বিয়োগ করলে কত থাকে?
সাত,
সাত। তাহলে এককের স্থানে বসালাম সাত, ওকে। তারপরে এবার বলো, এই দশকের ঘরে কত রইল?
ছয়,
ছয়। ছয় থেকে চার বিয়োগ করলে কত থাকে?
তিন, দুই,
দুই। কত থাকে?
দুই থাকে। গুড। হ্যাঁ, এবার শেষের অঙ্কটি, ঠিক আছে, ভালো করে লক্ষ্য করো। এবার তুমি তোমরা বোর্ডে এসে অঙ্ক করে দেখাতে হবে, ওকে? এবার দেখো তো, এই এককে এটা এই একক, তাহলে এককে করে নয়, এই এককে করে সাত, তাহলে বড় কোনটি নয়, তাহলে সাতটা কি কি নয় বিয়োগ যাবে? যাবে না। তারপরে এই দশকে ঘরটা কি এক দশ আনলাম, কত হলো? এদিকে এদিকে লক্ষ্য করো, সতেরো। তাহলে সতেরো থেকে নয় বিয়োগ করলে কত থাকে?
সাত।
ভালো করে হিসেব করো, আট থাকে, আট থাকে। গুড, ধন্যবাদ। আট থাকে, ঠিক আছে, আট হলো। এবার দশকে করে কত থাকলো? আট। আট থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? ভালো করে হিসাব করো, আট থেকে পাঁচ বিয়োগ করলে, আট থেকে পাঁচ তিন। গুড, ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ, এভাবে মূলত বিয়োগ অঙ্ক করতে হয় পাশাপাশি, তোমরা বুঝতে পারছো? তোমরা এবার পারবা? পারবা? শিওর পারবা? ওকে, ধন্যবাদ তোমাদেরকে।